আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় ব্রাজিলের তরুপের তাস হতে পারে Endrick. 17 বছর 8 মাস 2 দিন বয়সে ব্রাজিলের হয়ে খেলতে নেমে সর্বকনিষ্ঠ পুরুষ গোলদাতা হয়েছেন Endrick. ওয়েম্বলি স্টেডিয়ামে সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে গোলটি করেছিলেন পালমিরাস থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া এ ফরওয়ার্ড। 2023 সালের নভেম্বরে ব্রাজিলের হয়ে অভিষেক হওয়ার পর এই প্রতিভাবান তরুণ নিজের তৃতীয় ম্যাচে এসে প্রথম গোল পান। 80 মিনিটে তরুণ তুর্কি Endrick গোলটি পান ইংল্যান্ডের বিপক্ষে, আর তার এই একমাত্র গোলেই ব্রাজিল জয় পেয়েছিল। এরপর স্পেনের বিপক্ষেও করেছিলেন গোল। 50 মিনিটের সময় গোলটি করেন তিনি, আর সেই ম্যাচে 3-3 গোলের সমতায় ছিল ম্যাচটি। 16 বছর বয়সে পালমিরাসের হয়ে অভিষেক হওয়ার পর থেকে তিনি দেশের নতুন সোনার ছেলে হিসেবে সমাদৃত হচ্ছেন। ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র তো বলেই দিয়েছেন, সে এখন পর্যন্ত যে মনোভাব দেখিয়েছে তা বজায় রাখলে সে ব্রাজিলিয়ান ফুটবল এবং বিশ্ব ফুটবলে একটি গুরুত্বপূর্ণ নাম হবে। ব্রাজিল ফরওয়ার্ডের মধ্যে সবচেয়ে বড় সমস্যাটা দেখা যায় তা হচ্ছে শট লক্ষ্যে রাখতে না পারা, আর ঠিক এই কাজটাই খুব ভালোভাবে পারে Endrick. অন্তত ব্রাজিলের সবশেষ দুটি ম্যাচে দেখলে সেটাই মনে হয়েছে। ব্রাজিলিয়ান ক্লাব পালমিরাসের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছেন এই তারকা। ব্রাজিল জাতীয় দলের হয়ে সব মিলিয়ে 4টি ম্যাচ খেলেছেন তিনি, যেখানে গোল করেছেন 2টি, যার মধ্যে 2টি ম্যাচ ছিল বিশ্বকাপ বাছাই পর্বের, সেখানে মাত্র 26 মিনিট খেলেছিলেন তিনি। বাকি 2 ম্যাচ ছিল ইংল্যান্ড এবং স্পেনের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচ, যেখানে 63 মিনিট মাঠে থেকে 2টি গোল আদায় করে নিয়েছিলেন ব্রাজিলিয়ান এই সম্ভাবনাময় ফুটবলার। এছাড়া ব্রাজিল অনূর্ধ্ব 23 দলের হয়ে 7টি ম্যাচ খেলে করেছেন 2টি গোল, আর অনূর্ধ্ব 17 দলের হয়ে মাত্র 4 ম্যাচ খেলে করেছেন 5টি গোল। তার পারফরমেন্সই বলে দিচ্ছে সেন্টার ফরওয়ার্ড হিসেবে কতটা পারদর্শী এই তারকা। সামনে আসছে কোপা আমেরিকা, কোনো রকম ইনজুরি না থাকলে এটা এক প্রকার নিশ্চিতভাবেই বলা যায় Endrick থাকছেন সেই দলে। আর শেষ মুহূর্তে খেলার মোড় ঘুরিয়ে দিতে কোচ দরিভালের তরুপের তাস হতে পারেন মাত্র 17 বছর বয়সী ব্রাজিলিয়ান এই তারকা। যদি তিনি নিজের পারফরমেন্স ধরে রাখতে পারেন তাহলে হয়তো ভালো কিছুই অপেক্ষা করছে কোপা আমেরিকায়। আপনাদের কি মনে হয়, Endrick কি পারবে কোপা আমেরিকায় জ্বলে উঠতে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।